তো বস, চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো দুটো বাংলা ছবি, দুটো বড় বাংলা ছবি একই দিনে রিলিজ করছে। প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির অযোগ্য, যেটা ডিরেক্ট করছে কৌশিক গাঙ্গুলি, আর জিতের প্রোডাকশন হাউসের সিনেমা বুমেরাং, যেটাতে লিড রোলে আছে জিৎ, রুক্মিণী মৈত্র, সৌরভ দাস আরও অনেকে। এই সিনেমাটা ডিরেক্ট করছে সৌভিক কুণ্ডু। তো এই দুটো সিনেমা একই দিনে আসছে, সেভেন্থ জুন, ইয়েস সাতই জুন আসছে অযোগ্য আর বুমেরাং। তো এই দুটো সিনেমার মধ্যে অডিয়েন্স কোন সিনেমাটা বেশি অ্যাকসেপ্ট করবে, কোন সিনেমাটা দর্শক আগে নেবে, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো প্রথমেই বলি, অযোগ্য সিনেমার যে জনরাটা সেটা হচ্ছে একটা drama, love story plus thriller. এই জনরার সিনেমা হচ্ছে অযোগ্য। আর বুমেরাং সিনেমাটা হচ্ছে একটা সায়েন্স ফিকশন কমেডি সিনেমা। তো দুটো জনরা কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম সম্পূর্ণ আলাদা। আর কিছু পয়েন্ট নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে অযোগ্য সিনেমার ট্রেলার আর গান। অযোগ্য সিনেমার যে ট্রেলার আর গানটা, সেটা কিন্তু দর্শকদের খুবই পছন্দ হয়েছিল। গানগুলো কিন্তু হিট হয়েছে, বিশেষ করে টাইটেল ট্র্যাকটা অযোগ্য আমি যেটা, তো ওটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। তার সাথে ট্রেলারটা কিন্তু যেরকমভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি, মানে ব্যাপক দারুণ লেগেছে আমার। অন্যদিকে যদি বুমেরাঙের ট্রেলার আর গান নিয়ে কথা বলি, বুমেরাঙের ট্রেলারটা কিন্তু আহামরি কিছু আমার লাগেনি সত্যি বলতে। জিৎ ফ্যান্সদের হয়তো এটা খারাপ লাগতে পারে, কিন্তু একটু ভেবে দেখবে ট্রেলারটা কিন্তু খুব বেশি আমাদেরকে কিছু প্রোভাইড করতে পারে না ভালো কিছু, মানে এত ভালো ভালো অ্যাক্টার থাকা সত্ত্বেও। তার সাথে গানগুলো, গানগুলো তো পাতেই দেওয়া যায় না, মানে জিতের সিনেমায় গান কত ভালো হতো আগেকার টাইমে। তো যত মানে দিন যাচ্ছে জিতের সিনেমার গান কিন্তু অনেকটা ডাউনফল, অনেকটা নিচে নেমে আসছে। তো সেই দিক থেকে মানে বুমেরাং কিন্তু পিছিয়ে আছে অযোগ্য সিনেমার দিক থেকে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি আর জিৎ, এই দুটো সুপারস্টারের মধ্যে যদি কম্পেয়ার করি, প্রসেনজিৎ চ্যাটার্জির ট্র্যাক রেকর্ড কিন্তু খুবই ভালো। তার আগের বছর দশম অবতার একটা হিউজ মানে একটা সুপারহিট ফিল্ম, আর প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির এটা পঞ্চাশতম সিনেমা অযোগ্য সিনেমাটা। তো তাদের একটা আলাদাই ফ্যানবেস আছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির। অন্যদিকে জিৎ, জিৎ যেরকম টাইপের সিনেমাগুলো করে আসছে, মাস অ্যাকশন কমার্শিয়াল, মানে রাবণ, চেঙ্গিস, মানুষ, তার আগে বাজি, মানে জিৎ কিন্তু খুব একটা বেশি সাকসেসফুল সিনেমা করেনি রিসেন্ট টাইমে, একমাত্র চেঙ্গিসটা বাদ দিয়ে। চেঙ্গিসটা মোটামুটি চলেছে, কিন্তু বাকি সিনেমাগুলো কিন্তু তার চলেনি, এটা মানতে হবে। তো জিতের ট্র্যাক রেকর্ড কিন্তু সেদিক থেকে প্রসেনজিতের থেকে পিছিয়ে আছে। আরেকটা পয়েন্ট নিয়ে যদি কথা বলি, সাপোর্টিং ক্যারেক্টার। অযোগ্য সিনেমার যখন ট্রেলারটা আসলো, ট্রেলারটাতে আমি শিলাজিৎকে দেখে ভাই ছিটকে গেছি, সাথে ঋতুপর্ণা সেনগুপ্তর ওরকম একটা পারফরমেন্স, লিলি চক্রবর্তী, অম্বরীশ ভট্টাচার্য, মানে অযোগ্য সিনেমার সাপোর্টিং ক্যারেক্টারগুলো কিন্তু হেভি আছে। তার দিক থেকে দেখতে গেলে কিন্তু বুমেরাং সিনেমার সাপোর্টিং অ্যাক্টারগুলো ওর থেকেও বেশি, মানে রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, অম্বরীশ ভট্টাচার্য, বিশ্বনাথ বসু, সৌরভ দাস, মানে প্রত্যেকটা তাবড় তাবড় কমেডিয়ান বাংলা সিনেমার, কিন্তু তাদেরকে ইউজই করেনি। মানে ট্রেলারে তো আমি কোনো পাঞ্চ লাইন ডায়লগই দেখলাম না, কোনো কিচ্ছুই না, বাস তাদেরকে শুধু ক্যারেক্টার নিয়েছে, কিছু ইউজ করতে পারেনি এর যে ডিরেক্টর সৌভিক কুণ্ডু। তো এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো। এই দিক থেকে কিন্তু অযোগ্য এগিয়ে আছে। এবার যদি ডিরেক্টরের দিক থেকে বলি, কৌশিক গাঙ্গুলি কিন্তু আলাদা একটা ফ্যান বেস আছে। বাংলাতে এরকম ডিরেক্টর খুবই কম আছে, তাদের মধ্যে একজন হচ্ছে কৌশিক গাঙ্গুলি, যে ডিরেক্টরের নাম শুনেই অডিয়েন্স সিনেমা হলে সিনেমা দেখতে যায়। অন্যদিকে সৌভিক কুণ্ডু, যে বুমেরাং সিনেমার ডিরেক্টর, এই জিতের প্রোডাকশানে দু চারটা সিনেমা করেছে, কিন্তু এমন ডিরেক্টর না যে ডিরেক্টরের নাম শুনেই অডিয়েন্স যাবে সিনেমা হলে, সেরকম ডিরেক্টর কিন্তু সৌভিক কুণ্ডু না। এইবার যদি বুমেরাং সিনেমাটা নিয়ে কথা বলি, বুমেরাং সিনেমার ট্রেলারটা দেখে যেটুকু মনে হলো এটা একটা সায়েন্স ফিকশন কমেডি সিনেমা। কমেডিটাকে যদি ভালোভাবে প্রেজেন্ট করতে পারে ডিরেক্টর সৌভিক কুণ্ডু, তাহলে কিন্তু অডিয়েন্স এই সিনেমাটা দেখে পাগলা হয়ে যাবে, মানে অডিয়েন্স এই সিনেমাটা একসেপ্ট করবে। কারণ এই যে জনরাটা, এই জনরাটা কিন্তু বাংলাতে নতুন, এই সায়েন্স ফিকশন কমেডি জনরাটা। আর অন্যদিকে অযোগ্য সিনেমার প্লাস পয়েন্ট হচ্ছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম সিনেমা, তার সাথে কৌশিক গাঙ্গুলি একটা ব্র্যান্ড ভ্যালু আছে এই ডিরেক্টরের, তার সাথে মানে একটা থ্রিলার সিনেমা, আর বাংলাতে এখন এরকম টাইপেরই সিনেমা চলছে, এটা মানতে হবে। তো জিৎদার বুমেরাং সিনেমাটা একটা ব্লকবাস্টার হিট সিনেমা হোক এটাই চাই, কারণ জিদ্দা যেরকম রিস্কগুলো নিচ্ছে বাংলাতে খুবই কম কোনো ডিরেক্টর বা প্রডিউসার এই রিস্কটা নিতে পারবে। তো জিদ্দা এই বুমেরাং সিনেমাটা প্যান ইন্ডিয়াতেও নিয়ে আসছে, তো আমি চাই লোকটা যে রিস্কগুলো নিচ্ছে সেই রিস্কটা সফল হোক, লোকটা একটা মানে সফলতার মুখ দেখুক এই সিনেমাতে। তো অযোগ্য সিনেমাটাও খুব ভালো একটা সিনেমা হবে আমি জানি, আর দর্শক এই সিনেমাটাকে আগে পছন্দ করবে, তারপর হয়তো বুমেরাংকে পছন্দ করবে। তো দেখা যাক। তো তোমাদের কি মতামত আমার কথাগুলো নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।